আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পারছো আমি মোবাইলটা ওপেনিং করেছি। তো এটা কিন্তু আর কি আইফোনটা দিয়েই ভিডিও করা, তো হাজবেন্ড একটু করেছিল আর কি। তো এইটা কিন্তু একদম টোটালি আইফোনটা দিয়েই ভিডিও করা। তো আমি তো প্রথমেই তোমাদের বলেছিলাম যে আমি মোবাইলটা নিব কি নিব না, নিজেও আমি মানে বুঝতে পারছিলাম না। তারপরে হাজব্যান্ড আমাকে অনেক বুঝালো যে তুমি নাও, এটা তোমার জন্যই নিয়েছি। আর আমি কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না ভালোভাবে, তোমরা হয়তো দেখেই বুঝতেই পারছো আমার চ্যানেলটার অবস্থা কি হয়ে গিয়েছে। আর আমি ঠিক মতো কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ আমি ডিসাইডই করতে পারছি না যে আমি মোবাইলটা নিব কি নিব না। এটা নিয়ে না প্রচণ্ড টেনশানে পড়ে গিয়েছিলাম আর কি। তারপরে সবাই বলল আর কি, তারপরে তোমাদের অনেক কমেন্ট এসেছে যে মোবাইলটা তুমি নিয়ে নাও। তো সেজন্য কিন্তু লাস্টে ভাবলাম যে না, আমার জন্যই যখন কিনেছে আর হাজব্যান্ডও এতবার বলছে, তারপরে কিন্তু আমি মোবাইলটা নিলাম। তো এখন থেকে আর কি আমার প্রতিটা দিন আইফোনেই তোমরা ভিডিওটা দেখবা। আর দেখো ভিডিও কোয়ালিটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যারা শুরু করেছো বন্ধুরা, লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও করার জন্য। তো তোমাদের কমেন্টেও কিন্তু আমি পেয়ে অনেকটা আর কি উৎসাহিত হয়েছি যে মোবাইলটা নিব তাহলে আমি। আমার কিন্তু ভিভো মোবাইলটাও ভালোই ছিল, তেমন খারাপ ছিল না। তোমরা আমাকে বলেইছিলা অনেকে কমেন্টে যে তোমার ভিভো মোবাইলটার মানে ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালোই ছিল, তার থেকেও দেখছি এটা বেশি ভালো আর কি। তো তোমরা হয়তো দেখলেই বুঝতেই পারবে। তো আমরা কিন্তু রাজবাড়িতে ঘুরতে এসেছিলাম, সেই দিনই এসেছিলাম। তো বললাম না, তো আমি ভিডিও ভালো করে দিতেই পারছিলাম না, সেই জন্য কিন্তু। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার পুচকুটাই এসেছি। আর এখানে এত চেকিং হচ্ছে কি বলবো। তো দেখো, আর রাজবাড়িটা কত সুন্দর, এখন কিন্তু আরও না সুন্দরভাবে কালার করেছে। তো মানে কালারটা ডিসকালার হয়ে যায়, তো ভিতরে কিন্তু আবারও কালার হচ্ছিল। আর ভিতরে কিন্তু তেমনভাবে ভিডিও করতে দেয়নি, যতটুকু পেরেছে আমার হাজব্যান্ড অল্প অল্প করে ক্লিপ নিয়েছে আর তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো দেখতেই পারছো আমি ওখানে মুখটা কেমন করে আর কি দাঁড়িয়েছিলাম, তো সেটাও হাজব্যান্ড ভিডিও করেছে, বলল কি হয়েছে। তারপরে কি বলো তো, মানে মোবাইলটা নেওয়ার পর না এতটাই মানে খারাপ লাগছিল, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। কারণ আমরা তো একটা মধ্যবিত্ত সংসারে, তোমরা সবাই সেটা জানো যে এত বড় একটা রিস্ক নেওয়া অনেক একটা টাফের ব্যাপার হয়ে যাচ্ছে। সেজন্য আমি প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিলাম।
তো হাজব্যান্ড আমাকে বুঝালো আর কি যে আমি নিয়েছি, আমি যেভাবে করে হোক সেটা ও ম্যানেজ করবে আর কি। তারপরে অনেক ভাবার পর তারপরে ভাবলাম যে যাক নিয়েছে, ওরও তো কিছু একটা স্বপ্ন আছে, আশা, তো তার স্বপ্নর দিকে খেয়াল করে আর কি আমি নিলাম। তো ও নিয়েছে জাস্ট খালি শখ যে একটা আইফোন, কিন্তু সে তো আমাকেই দিয়ে দিয়েছে আমাকে ভিডিও করার জন্য। তো যাক কি করা যায়, এখন তো নিয়েই নিয়েছি। আর সেদিন কিন্তু যে আমরা মানে রাজবাড়ির থেকে ঘুরে এসেছি, তারপরে কিন্তু ভিডিও করিনি, তার পরের দিনের এটা সকালবেলা একটু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, তার মধ্যে কিন্তু এখানে একটু আরও ভিডিও ছিল, তো হাজব্যান্ড না ডিলিট করতে গিয়ে আর কি অনেক ভিডিও ডিলিট করে দিয়েছিল। তো আমি তার পরের দিন সকালবেলা একটু চা করে নিলাম, চা খাওয়া দাওয়া করলাম। তারপরে যে মানে তেমন কিছু একটা কাজকর্ম ছিল না, তো যে ভাবলাম কি বালিশ তারপরে তোষক টোষক যাগুলো আছে, তোষক বলছি সরি ব্ল্যাঙ্কেট যা আছে ওগুলো একটু রোদ্রে দিয়ে দিই, কারণ সেরকম কাজও ছিল না। আর পুচকুসোনাও মানে একটু বাইরে খেলছে আর কি, ওকে একটু পরে স্কুলে নিয়ে যাব, সেজন্য ভাবলাম আগে এগুলা কাজকর্মগুলো করে নেই, তারপরে ওকে স্কুলে নিয়ে যাব। আমি কিন্তু স্কুলে নিয়ে যাই তোমাদের সাথে শেয়ার করি না কোনো দিন, ও আগে হ্যাঁ একদিন কি দুদিন শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করি নাই। তারপরে ওকে স্কুল থেকে নিয়ে যাই, নিয়ে যেয়ে আসার পর তারপরে এই যে এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তো অর্ধেক রান্না কোনো দিন করে যাই, অর্ধেক আবার এসে করি, মানে যেদিন যেরকম হয় আর কি। তো কারণ বাচ্চাটাকে আমাকে স্কুল নিয়ে যেতে হবে, এখন একটু হলেও বড় হয়েছে, তাকেও একটু আমাকে মানে খেয়াল রাখতে হবে, সেই জন্য আর কি ভাবি মাথায়। তো এদিকে ডাল রান্না করছি, আর আজকে কিন্তু পটল আলুর তরকারি রান্না করব। তো পটল আলুর তরকারি রান্না করবো আর ডাল করব। তো ডালটা তো আমার পুচকুর জন্য লাগবেই, কারণ ও পটল আলুর তরকারিতে খাবেই বা কেমন করে শুকনো শুকনো, সেজন্য আর কি। আর সবাই ডালটা খাবো, কিন্তু পটল আলুর তরকারিটা আর কি আমি কিন্তু পটল খাই না, আমার হাজব্যান্ডের আবার মানে পছন্দ, আমার শ্বশুরও খায়, কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি কিন্তু পটলের তরকারি রান্না করব, ভাজি রান্না করে দিব, আলুটা বেছে বেছে খাবো, কিন্তু পটলটা আমি খাই না। আর এদিকে ডাল রান্না করছি, এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পটল আলুর তরকারিটা কাটছি রান্না করব বলে। আর এদিকে দিদির সাথে ফোনে গল্প করছি, তো মোবাইলটার ব্যাপারে আর কি বলছি। আর হাজব্যান্ড আজকে কোনো মোবাইলে নিয়ে যায়নি, সকালবেলায় ডিউটি গিয়েছিল, তো সেই ডিউটির থেকে এসে আবার মোবাইলগুলো আমাকে দিয়ে চলে গিয়েছে আর কি। যখন ডিউটি যায় তখন আবার নিয়ে গিয়েছে। আর এখন থেকে তো আমাকে আইফোনটা দিয়ে দিয়েছে, আর আমার যে আগের মোবাইলটা আছে সে এখন আর কি ওই মোবাইলটা রাখবে, কারণ দুইটা মোবাইল মানে বাড়িতে রাখলেও একটা কেমন ব্যাপার হয়ে যাচ্ছে। আর যখন ছোটো মোবাইলটা তো যখন মনে করো আমাদের ছিল না মোবাইল, তখন তো ছোটো মোবাইলটা নিয়ে ব্যবহার করতো, এখন তো মোবাইল হয়ে গিয়েছে, সেজন্য বলছি ভিভো মোবাইলটা তুমি নাও আর আমাকে তাহলে আইফোনটাই দিয়ে দাও। আর এটার মধ্যেই সমস্ত কিছুই করা আছে, এটাতেই ফোন কল সব এটাতেই হবে আর কি।
আর ওরও তো ডিউটির মধ্যে মোবাইল লাগেই, ডিউটি ছাড়া তো মানে মোবাইল ছাড়া তো ওর কাজটা হবেই না, সেই জন্য কিন্তু আর কি মোবাইলটা নেওয়া। তো যাক কী করা যায়। আর এই মোবাইলটা তো আমার জন্যই নিয়েছে বলতে পারো এখন, কারণ ওর শখ একটা ছিল। আর এদিকে আমি দিদির সাথে গল্প করতে করতে সবজিগুলো কেটে নিলাম। এদিকে আবার এই যে উনানটা ধরিয়েছি। আর এদিকে দেখো উনানটার চারপাশটায় এই যে এখানে না কুত্তা আসে না কি বিড়াল বুঝতে পারছি না। কয়েকদিন ধরে তো আমি এটা মানে দরজাটা বন্ধই করে দিয়েছিলাম, তো একদিন মনে হয় বন্ধ করি নাই এর মধ্যে, তো এসে কিন্তু এই যে আবার খুঁড়ছে। তো এই জায়গাটা আমাকে ঠিক করতে হবে, নাহলে কিন্তু আমার মানে উনানটা যে আছে সেটা কিন্তু একদম ভেঙে মানে পড়ে যাবে এমন একটা ব্যাপার। আর এদিকে কিন্তু আমি আজকে দিয়ে দিলাম তোমার হচ্ছে প্রথমে দিয়ে দিলাম জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বারে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু মশলাটা ভালো করে ভুনিয়ে নিচ্ছি আর কি। এভাবে করে পটলের তরকারিটা রান্না করে নেব। আর ভিডিওটা কিন্তু একদমই ছোট করেছি বন্ধুরা, প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণটাই দেখো। আর যারা দেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তোমরা এবার যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসায় যেন আমি আরও একটু পথ এগিয়ে যেতে পারি, এটাই বলবো। তো ভিডিওটা এই যে তরকারি রান্না করতে করতে ভিডিওটা শেষ করব, ছোট্ট একটা ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ঠিক দুপুর 2টোর সময় আবারও দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।